হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখবো আপনার পার্টনারের নাইট থট কী, তিনি কি ভাবছিলেন কালকে রাতে আপনার জন্য। তো চলুন দেখে নিই রিডিংটা। বন্ধুরা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিংটা ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। চলুন দেখে নিই। Choice, balancing, self experience, root crisis, resistant. আপনার পার্টনার এখানে রেজিস্ট্যান্ট করছে, প্রচণ্ডভাবে জিদ্দি মানুষ, কঞ্জুস যেটাকে বলে, ইমোশনালকে কঞ্জুস করা, নিজের মনে যে চলছে এত কিছু, বাট সেগুলোকে নিজে কঞ্জুসি করে রেখে দিচ্ছে। কোনোভাবেই উনি নিজের যে জিনিসটা, নিজের যে মনে আপনার প্রতি যে ফিলিংস, ইমোশনাল কখনোই উনি ইনভেস্ট করেননি। এখানে ইনভেস্ট খুব কমই করেছেন, ইনভেস্ট আপনার প্রতি ইমোশনালটা ইনভেস্ট খুব কমই করেছেন। ঠিক আছে, উনি থাকার ছিল, আছে। দেখুন চয়েস, উনার লাইফে এই মুহূর্তে চয়েসেবল। চয়েসেবল মানে এটা না যে অপশানস চয়েস করছে, অপশানস ঠিক নয় এখানে। এখানে উনার লাইফে অনেক কিছু এই মুহূর্তে বর্তমানে একসঙ্গে হচ্ছে। ওনার ঘর, ওনার বাড়ি, ওনার সাফল্য, নেম ফেম, আপনি, সমস্ত কিছু সামনে রাখা আছে। উনি কোনটাকে এখন চুজ করবেন সেটা মনে করছেন, কি করবেন, কোনটাকে চুজ করবেন। কারণ হতে পারে এই মুহূর্তে উনার লাইফে এমন একটা টাইম চলে এসেছে, ওনাকে চুজ করতেই হবে, চুজ করে আগে বেরাতে হবে এখানে। তো উনি কালকে রাতে এটাই ভাবছিলেন, কী করবো, চুজ করবো কি, কারণ উনি ড্রিমই খুব, এই স্বপ্ন ওই স্বপ্ন, ওই করব ওই করব ওই করব, বাট কিছুই করতে পারেন না উনি ঠিক মতো। নিজের কাজটা করে, বাট আরও বড় বড় বিশাল স্বপ্ন আছে ওনার, বাট এই মুহূর্তে কী করে করবো সেটা উনি বুঝতেই পারছেন না। খুব বেশি উনি মানে কনফিউজ আছেন এই মুহূর্তে আপনার প্রতি। ব্যালেন্সিং, আপনাদের মধ্যে মাস্কুলিন ফেমিনাইন একদম ব্যালেন্স নেই, গিভ অ্যান্ড টেক ব্যালেন্স নেই, ব্যালেন্স করার চেষ্টা করছেন। অ্যান্ড নিজের ভাবছেন, নিজের কথা উনি কালকে খুব রাতে ভাবছেন, ফোকাস কি করব কি করব, টু অফ ওয়ান্সের কার্ড, কী করব, কোন দিকে ফোকাস করব, কি করব। কালকে রাতে ওনার ঘুম হয়নি, কিন্তু জেগেই ছিলেন মনে হচ্ছে, অনেক ভাবনা চিন্তা উনি কালকে রাতে করেছেন। বাট যেটা আমি বললাম, রেজিস্ট্যান্স এখানে লাগিয়ে রেখেছেন উনি। উনি নিজের অরিজিনাল সাইডটা আপনাকে দেখাচ্ছে না, শ্যাডো সাইডটা বারবার দেখাচ্ছে, ডেভিলিয়াস সাইডটা দেখাচ্ছে উনি বারবার। শ্যাডো সাইড মানে ওনার যে বাজে সাইডটা উনি দেখাচ্ছেন, উনি যে আপনাকে ভালোবাসেন বা উনি আপনাকে কেয়ার করেন বা উনি আপনার জন্য উইজডম, এখানে এত চোখের জল হয়তো ফেলেওছেন, ঠিক আছে, সেটা উনি দেখান। এই মুহূর্তে ওনার লাইফে ক্রাইসিস চলছে, ফাইন্যান্স ক্রাইসিস হতে পারে বা আদার্স কিছু ক্রাইসিস হতে পারে। দেখুন এখানে আপনাকে উনি যেটা দেখতে পাচ্ছি ভালোবাসে, বাট ভালোবাসাটা উনি শো করতে চাইছেন না। তো দেখে নি আর কি কি ভাবছিলেন কালকে রাত্রে আপনার জন্য। Knight of Wands, the World, Queen of Pentacle, Two of Swords. বললাম না উনি চয়েস নিতে পারছেন না এই মুহূর্তে, আপনাকে চুজ করবেন না ওনার যে এই মুহূর্তে। কুইন অফ কাপ, দেখুন উনি আপনাকে যেটা আমি দেখতে পাচ্ছি টু অফ কাপ ভালোবাসেন, the high priestess ভালোবাসেন, এই সম্পর্কটা গিভ আপ তো উনি করেননি, বাট এই মুহূর্তে উনি অনেক কিছু ভাবনা চিন্তা একসঙ্গে এক টাইমে করছেন, কারণ উনি ফ্রিডমে থাকতে চান। আপনার যে মনের মানুষটা আছে না, ফ্রিডমে থাকতে চান, কোনো রেসপন্সিবিলিটি বা কোনো কিছু কমিটমেন্ট বা রিলেশন কমিটমেন্ট মানে এখানে বিয়ের কমিটমেন্ট বলছি না আমি এখানে, ঠিক আছে? কমিটেড মানে যে আপনার হয়েই থাকবো, এদিক ওদিক করবো না বা এরকম ওরকম না, ঠিক আছে? রিলেশন চলছে চলুক, সিচুয়েশনশিপ চলছে চলুক, রিলেশনে আসবো না, ঠিক আছে? এটা হয়তো আপনি প্রচণ্ড ইমোশনাল, উনি ইমোশনালকে ভয় পায়, ইমোশনাল ব্যক্তির সঙ্গে ওনার মনে হবে যে আমার পটবে না, নানান রকম ভাবে, বাট আপনার থেকে হ্যাঁ সব কিছু নিয়েছেন উনি, এমন নয় যে কিছুই নেননি, একবারে দেবতুল্য মানুষ সেটা আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? দেবতুল্য মানুষ কি, যে এখন যদি আপনার কাছে ধরুন আসে, আপনার যদি তার প্রতি ইন্টারেস্ট না থাকে, ভালোবাসা না থাকে, সে যদি কিছু কিছু দিতেও চায় আপনি কি করবেন? না করে দিবেন, তাই তো? এখানে কি হয়েছে, আপনি দিয়ে গেছেন, উনি যদি আপনার প্রতি ইন্টারেস্ট না রাখেন তাহলে উনি নিয়েও গেছেন। এখানে হচ্ছে এটা কাহিনীটা হচ্ছে এটা। তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি আপনাকে ভালোবেসে ফেলেছেন, আগে অতটা সিরিয়াস ছিল না, এখন কিন্তু সিরিয়াস হয়ে গেছেন। ইমোশনাল উনিও ইনভেস্ট করে ফেলেছেন আপনার সঙ্গে, ঠিক আছে? বাট এটাকে উনি মানতেই চাইছেন না। অ্যাকচুয়ালি উনি এত লজিক্যাল, ওভার লজিক্যাল, উনি মানতেই চাইছেন না যে আপনাকে উনি ভালোবেসে ফেলেছেন, আপনার সঙ্গে উনি ফিউচার দেখেন। এই জিনিসটাই হচ্ছে এখানে প্রবলেমটা হচ্ছে আপনাদের মধ্যে, এটা উনি মানতে চাইছেন না যে উনি আপনাকে ভালোবাসেন, উনি আপনাকে এত স্নেহ করেন, কেয়ার করেন, মনে মনে এত আপনার প্রতি ইমোশনাল রেখেছেন, উনি ওটা নিজেই অ্যাকসেপ্ট করতে পারছেন না, তো আপনার কাছে এসে কী অ্যাকসেপ্ট করবেন উনি? আগে ওনাকে অ্যাকসেপ্ট করতে দিন, তারপর আপনার কাছে আসবেন উনি, ঠিক আছে? তো এখানে কুইন অফ পেন্টিকাল উনি চাইছেন যেটা যে আপনি তো উনি মানে আপনাকে উনি দেখুন, আপনাকে উনি মানে খুব কুইন অফ পেন্টিকেলের মতো খুবই সরল, সাদাসিধে, মাটির মানুষ, বাট জিদ্দি আপনি, খুবই স্টেবল, কাম, ঠিক আছে। অনেক সময় বাচ্চার মতো ছটপটও করেন আপনি, আবার অনেক সময় খুব বেশি অভিজ্ঞতা হয়ে যায়। আপনার মধ্যে অনেক কিছুই আছে, আপনি খুব কেয়ারিং, লাভিং, মমতাময়ী, এই এনার্জিটা উনি সবসময় পিক করেন আপনার, ঠিক আছে। আনকন্ডিশনাল লাভ আপনি অনেক সময় দিয়েছেন, আনকন্ডিশনাল লাভ, প্যাশন, আপনি সমস্ত চাহিদা ওনার মিটিয়েছেন। আপনাকে উনি ভালোবাসেন, এমন নয় ভালোবাসেন না, বাট ভালোবাসাটা যেটা বললাম নিজেই অ্যাকসেপ্ট করতে চাইছে না। The heart of high priestess পুরোটা লুকিয়ে রেখেছে, অনেক কিছু রিয়েলাইজেশন করছিলেন। স্ট্রেংথের কার্ড, শক্তি নেই আপনার কাছে আসার ওনার। উনি আপনার কাছে আসতে হলে ওনাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু জানতে হবে। এই টাইমটা হতে পারে আপনার সঙ্গে ডিটাচমেন্টে আছেন বা কোনো কিছু শো করছেন না। Nine of pentacle, nine of pentacle এখানে দেখাচ্ছে যে উনি দেখুন, উনি কিন্তু আপনার ওয়েট করছেন, উনি কিন্তু টাকা পয়সা সব কিছুই কামাচ্ছেন বা কামানোর চেষ্টা করছেন, বাট ওয়েটিং আপনারই করছেন, প্যাশনের সঙ্গে ওয়েটিং করছেন। কারণ টেন অফ সোর্স, উনি চান না এই সম্পর্কটা কাটা লেগে যাক বা এই সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এই সম্পর্কটা the end হয়ে যাক, এই সম্পর্কের মধ্যে কিছু উনি চান না। কারণ এই সম্পর্ক থেকে উনি অনেক কিছু, থ্রি অফ কাপ, অনেক বন্ধুত্ব, অনেক ভালোবাসা, অনেক কিছু পেয়েছে। এরকম ভালোবাসা, এরকম কেয়ার, এরকম অ্যাফেকশন উনি কোথাও পাননি, এরকম গ্রোথফুল রিলেশন উনি কোথাও পাননি আজ পর্যন্ত। এত ভালোবাসা, এত মানে হয় না মা, যেটা আমি বারবার এখন বলছি মায়ের মতো ভালোবাসা, যেটা উনি কোথাও পাননি এখনও। তো সেই জিনিসটা উনি এই মুহূর্তে আপনার থেকে মানে ফিল করতে চাইছেন, আবার আপনার কাছে উনি আসতে চাইছেন। কালকে রাতে এটাই ভাবছিল। এস অফ পেন্টিকাল, দেখুন আসতে চাইছে আর অ্যাকশন নেওয়াটা অনেকটা আলাদা। আসতে চাইছেন উনি, ঠিক আছে। অনেকে কি করে, ট্যারো রিডিং দেখে কল করে বসে। ফার্স্ট হচ্ছে এটা জেনারেল রিডিং, আপনার পার্সোনাল রিডিং নয়, আপনার সঙ্গে নাও ম্যাচ খেতে পারে, আপনার সিচুয়েশন আলাদা হতে পারে। পার্সোনাল রিডিং আপনারা করান না, পার্সোনাল রিডিং তো একটা করিয়ে নিতে পারেন, বেশি তো এখানে বাংলাতে বেশি তো চার্জেস নেওয়া হয় না, হিন্দিতে গেলে তো মানে প্রচুর চার্জেস হয়, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে যে আসতে অ্যাকশন উনি নিজেকে নিতে দিন, আপনারা কেন কল করেন ওনাদের যেচে পড়ে? আপনাদের ওনাকে কল আসতে হবে, অ্যাকশনটা তো উনি, আপনি ফ্যামিনাইন এনার্জিতে থাকুন, আপনি ফ্যামিনাইন সবসময় এনার্জি রিসিভ করে। আপনারা কি করছেন, মাস্কুলিন, যদি মেয়েও থাকেন মাস্কুলিন এনার্জিতে কনভার্ট হয়ে দিয়ে যাচ্ছেন, চেস করে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন। গিভারটা বন্ধ করুন, গিভিং করাটা বন্ধ করুন, দেওয়াটা বন্ধ করুন। দেওয়াটা একমাত্র একজন মাস্কুলিন এনার্জি দেয়, ঠিক আছে। Ace of pentacle and tower moment, প্রচণ্ডভাবে ওনার এই মুহূর্তে একটা নেগেটিভ এনার্জি আসছে যে আপনি অন্য কারোর কাছে চলে যাবেন না তো, আপনি কারোর কাছে চলে যাবেন না তো, কী হবে এই রিলেশনটাতে, এটা নিয়ে উনি প্রচণ্ডভাবে কালকে ভয়ভীত ছিল। আর উনি নিজের ভুলগুলোও বুঝতে পারছিলেন যে উনি অনেক কিছু ভুল করেছেন, ঠিক আছে।